আমার প্রিয় উস্তাদ আবু ত্বহা মুহাম্মদ আদনানকে নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে। গতকালকে থেকে আমি একটা জিনিস ফলো করতেছি, কিছু কিছু লোক বা কিছু কিছু মহিলা যারা বামপন্থী ছিল তারা একটা চান্স পেয়ে গেছে ওই একটা ফেসবুক পোস্টের কারণে সাবিকুন নাহার ম্যাডামের কাছ থেকে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, সোশ্যাল মিডিয়ার সমাজে ফেসবুক পেজ হ্যাক এটা কোনো আজগুবি একটা বিষয় না, এটা একটা সিম্পল একটা বিষয়। যে চায় সেই হ্যাক করতে পারে যদি ভালো মানের হ্যাকার হয়ে থাকে। সো আপনারা যে আবু ত্বহা মুহাম্মদ আদনানের বিরুদ্ধে লেখালেখি করতেছেন, আপনারা কি নিশ্চিত এই পেজটা হ্যাক হয় নাই? আপনারা, আমি জানি তিনি সবসময় সত্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, আপনারা একটা সুযোগ পেয়েছেন, কারণ অনেক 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 বোন আছেন আমার, উনি কিছু বাস্তব কথা বলেছিলেন, যারা মহিলারা ফোন ইউজ করে ওদের কাছ থেকে একটু দূরে থাকার জন্য, হ্যাঁ, তো আপনারা সুযোগ পেয়েছেন, সেটা নিয়ে আপনারা লেখালেখি করতেছেন যে হুজুর যেই কথা বলেছিলেন সেই ট্র্যাপে হুজুর পড়ে গেলেন। আসলে একটা কথা মনে রাখবেন, ইতিহাস সাক্ষ্য, যারা সত্যের পক্ষে, ইসলামের পক্ষে দাওয়াত দিয়েছিল, পশ্চিমারা কিন্তু তাদেরকে ছেড়ে দেয় নাই, একভাবে না একভাবে তাদেরকে ফাঁসিয়েছে। আমরা যদিও সেটা জানি, সাবিকুন নাহার ম্যাডামের পেজ থেকে এই পোস্টটা হওয়ার পরে আবু ত্বহা মুহাম্মদ আদনান হুজুরের পেজ থেকে কিন্তু এটা বলা হয়েছিল যে আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে। আপনারা কেন সেদিকে যাচ্ছেন না? একটা হিন্দু ছেলে যদি আমাদের ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলে, পরবর্তীতে যদি সে মিথ্যা কথা বলেও লিখে দেয় আমার ফেসবুকটা পেজটা হ্যাক হয়ে গেছে, আপনারা বিশ্বাস করতেছেন। তো আজকে কেন আপনারা বিশ্বাস করতেছেন না? এটা কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে। বিশ্বাস না করার কারণটা কি? হুজুর সত্যের কথা বলতেন, আপনাদের উপরে পড়ে যেত, হে হুজুর সত্য কথা বলেন আমার উপরে উপরে, তাতে কি হয়েছে? আমি দোষ করতেছি, আমি ইসলামের বিধিবিধান লঙ্ঘন করতেছি, উনি তো হক কথা বলবেন, আমার উপরে পড়বে, এটা আমি জানি। আপনারা আপনাদের উপরে পড়তেছে, এখন সুযোগ পেয়েছেন, সবাই ওনাকে নিয়ে প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন। সময় কিন্তু এভাবে যাবে না, ঠিকই সত্যটা উন্মোচন হয়ে আসবে আমাদের মধ্যে। যারা যারা লেখালেখি করতেছেন আপনাদের জন্য রেড সিগন্যাল, কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু আপনারা জানেন, আপনাদের এই যে আঙ্গুল দিয়ে আজকে লেখালেখি করতেছেন কিবোর্ডে চেপে, সত্য না জেনে, সেই আঙ্গুলই কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ভাইয়া, আমার প্রিয় দিনী বোনেরা, আপনাদের কাছে আমি দুই হাত দিয়ে ক্ষমা প্রার্থী, জোর হাত করে ক্ষমা প্রার্থী, আপনারা আল্লাহর ওয়াস্তে সত্যটা জানুন, তারপর বুঝুন। ফেসবুক হ্যাক হওয়া সেটা কোনো মামুলি কোনো, এটা কোনো যে নাইটমেয়ার, দুঃস্বপ্ন বা এগুলো কিছু না, এটা হচ্ছে ইজি, সিম্পল হতে পারে।
আমার ফোন আমার হাতে থাকা অবস্থায় আমার পেজ হ্যাক হতে পারে? আমার প্রিয় উস্তাদকে নিয়ে যারা খারাপ মন্তব্য করতেছেন, আমাদের অটুট বিশ্বাস আমাদের উস্তাদ এগুলোর সাথে, নারী কেলেঙ্কারির সাথে যুক্ত না। আমরা আমাদের উস্তাদকে আল্লাহর জন্য ভালোবাসি। সো সবাইকে বলবো প্লিজ সত্যটা জানুন, তারপরে আপনারা পোস্ট করুন। যারা যারা আজকে আবু ত্বহা মুহাম্মদ আদনানকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতেছেন, কালকে যখন সত্যটা উন্মোচন হবে আপনারা কোথায় যাবেন সেটা কিন্তু মাথায় রাখেন।